নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্তকারী সমস্ত পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীদের ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত পুরাতন আবেদনকারীরা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের ডিসেম্বর মাসের টাকাটি পাননি, তো সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, তো সেই সমস্ত আবেদনকারীরাও কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে সেপ্টেম্বর ও অক্টোবর মাস থেকে বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ঠিক সময়ে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না। কোনো সময় এই মাসের টাকা পরের মাসের প্রথমে গিয়ে পাচ্ছেন, আবার কোনো কোনো সময় 2 মাস পরে গিয়ে এক মাসের টাকা পাচ্ছেন। তো এই ধরনের সমস্যার পরেও এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীদের টাকা ইতিমধ্যে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। তো গত সোমবার ও আজ মঙ্গলবার অনেক পুরাতন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি সরাসরি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তো এই টাকা পাওয়ার পরে এখনও পর্যন্ত যে সমস্ত পুরাতন আবেদনকারীরা এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদের এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর আপনি যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের একজন পুরাতন আবেদনকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই অপেক্ষা করুন, আপনিও কিন্তু এই ডিসেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে তাদের আবেদনপত্রটি জমা দিয়ে আসছেন বা যাদের আবেদনপত্রের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে রয়েছে বা যাদের টাকা দেওয়ার লিস্টের নাম রয়েছে কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, তো সেই সমস্ত আবেদনকারীরাও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? দেখুন বন্ধুরা, সেই সমস্ত নতুন আবেদনকারীদের এই ডিসেম্বর মাস থেকে কিন্তু তাদের টাকা ছাড়ার ঘোষণা করেছিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু এখন এই ডিসেম্বর মাস শেষ হওয়ার পথে, তবুও কিন্তু নূতনদের টাকা দেওয়ার কোনো অফিসিয়ালি ডেট তিনি ঘোষণা করেননি। তো যে সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারী রয়েছেন তাদেরকে বলবো, যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতনদের টাকা ছাড়ার ঘোষণা করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীরা টাকা পাবেন না। যে সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারী রয়েছেন তাদেরকে বলবো, যতদিন না পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি টাকা ছাড়ার ঘোষণা করবেন না, ততদিন পর্যন্ত কিন্তু আপনাদের এই টাকা পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম অভিযোগ জানানোর জন্য আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের অভিযোগটি জানাতে পারেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর ফোন নাম্বারটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা সেটি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।